বেগম হামিদা সিদ্দিক স্কুল এন্ড কলেজ বরিয়া। কলেজে প্রবেশ করতেই সামনে পড়বে সুন্দর একটি খেলার মাঠ। মাঠের পাশে রয়েছে পুরনো সেই বিল্ডিংগুলা। পুরনো সেই স্মৃতিগুলো এখনো রয়েছে স্কুল অ্যান্ড কলেজে। রাস্তার পাশ দিয়ে রয়েছে সুন্দর গাছপালা। তার পাশে রয়েছে চারতলা বিশিষ্ট একটি নতুন ভবন। তার সামনে রয়েছে একটি শহীদ মিনার, যা কলেজের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। কলেজের ভেতরে রয়েছে সবুজ গাছপালার সমাহার। কলেজের সামনে রয়েছে সুন্দর একটি খেলার মাঠ, যেখানে বিকেলবেলা সবাই খেলতে আসে এবং সুন্দর সময় কাটানোর জন্য এখানে ঘুরতে আসে। আমি আরো দেখতে পেলাম কলেজের মধ্যে রয়েছে পুরনো একটি কুয়া, যার মধ্যে ফুটে আছে শাপলা ফুল, যেটি সুন্দর লাগছে অনেক। কলেজের পেছনে রয়েছে আরো একটি খেলার মাঠ। বিকেলবেলা সবাই এখানে খেলা করতে এসেছে এবং অনেক সুন্দর সময় কাটাচ্ছে তারা। পাশেই রয়েছে অনেক বড় একটি ঘাট বাঁধা পুকুর, যেটা কলেজের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। পুকুরটি বেশ বড়, ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো আমার কাছেও। তার পাশে রয়েছে নুরুল ইসলাম সিদ্দিক দারুল উলুম মাদ্রাসা। মাদ্রাসায় ঢুকতেই সামনে পড়বে সুন্দর একটি মসজিদ। মসজিদটাকেও আপনাদের দেখানোর একটু চেষ্টা করলাম। পাশে রয়েছে সুন্দর ফুলের বাগান, ফুল ফুটে আছে গাছে গাছে, অনেক সুন্দর লাগছে। পরিবেশটাকেও যেন সুন্দর করে তুলেছে ফুল গাছগুলি। এখানে মনে হচ্ছে রঙ্গন ফুলের মেলা বসেছে। তার পাশে রয়েছে মাদ্রাসার দুইতলা বিশিষ্ট একটি ভবন, যেখানে ছেলেপেলে আরবি শিক্ষার জন্য এখানে শিক্ষা নিতে এসেছে। সব মিলে পরিবেশটা অনেক।